আসসালামু আলাইকুম। তো চলে আসলাম আবার আপনাদের কাছে নূতন দিন নিয়ে, নূতন সময়ে আপনাদের সঙ্গে আবার গল্প করতে। তো আজকে আমি সবার আগে ফ্রেশ হয়ে চা খেয়ে নিলাম। খেয়ে নিয়ে চলে আসলাম সোজা রান্নাঘরে। ওদিকে আপনাদের দাদাভাইকে ডেকে দিলাম যে দেরি হয়ে যাচ্ছে, দোকানে যাবে, ওঠো। তো তাড়াতাড়ি উঠতেই পারছে না, এতবার গিয়ে ডাকছি, এতবার ডাকছি যে উঠছেই না। এত ঠান্ডা পড়েছে, ঠান্ডার মধ্যে লেপ কম্বলের ভিতর থেকে বেরোতেই চাইছে না। আপনাদের দাদাভাইয়ের ক্ষেত্রে তো কী বলবো, আমার ক্ষেত্রেও তো সেই রকমই হয়। যখন লেপের মধ্যে শুয়ে থাকি বা কম্বলের মধ্যে শুয়ে থাকি তখন মনেই হয় না যে বাইরে বেরিয়ে কাজ করি। কিন্তু কিছুর করার নেই আমাদের মেয়েদের ক্ষেত্রে, তো বাইরে বেরোতেই হবে। বাইরে বেরিয়ে সবার জন্যে সকাল থেকে রাত পর্যন্ত পরিশ্রম করতে হবে, করে কাজ করে সবাইকে মন জোগাতে হবে। এটা আমাদের মেয়েদের ক্ষেত্রে হয়েই থাকে। কিন্তু ছেলেদের ক্ষেত্রেও তো সব কিছুই হয়, ওদের যে পরিশ্রম হয় না তা তো আমি বলছি না, ওদের আমাদের থেকেও বেশি পরিশ্রম করতে হয়। আমরা মেয়েরা অবশ্য রেস্ট পাই মাঝে মধ্যে, হয়তো দুপুরবেলা ভাত খেয়ে নিয়ে হয়তো রেস্ট নেই, শুয়ে থাকি। কিন্তু ছেলেরা তো কাজের মধ্যে থাকলে ওরা সারাদিনই কোনো রেস্ট পায় না, এটাও তো ভাবতে হবে আমাদের। তো আপনাদের দাদাভাইকে আমি ডেকে দিয়ে আসলাম, দুবার তিনবার ঘরে যাচ্ছি, এদিকে রুটি করছি, তার ফাঁকে ছুট্টে গিয়ে একটু জানলা দিয়ে ডেকে আসছি। এইভাবে আমি রুটি বানাতে বানাতে অন্তত তিনবার গিয়ে ডাকলাম। এদিকে না ডাকলেও তো হবে না, যে দেরি হয়ে যাবে দোকানে যেতে, ও উঠবে, গোসল করবে, খাওয়া দাওয়া করবে তারপরে। তো আমি তার জন্যে বা বাড়ির প্রত্যেকের জন্যে আমি সকালের নাস্তা বানাতে শুরু করলাম। আজকে আমরা সকালের নাস্তা করব যে রুটি করলাম আর এদিকে একটু আলু কুচে কুচে চচ্চড়ি টাইপের করলাম পাঁচফোড়ন দিয়ে। এটা ছেলেও স্কুলে নিয়ে যাবে, তো একটু বেশি করেই বানালাম যে বাড়িতেও খাবে বা স্কুলে নিয়ে যাবে বা আমরা বাড়ির প্রত্যেকেই তো খাবো, তো সেই ভেবে রান্না করলাম। ওদিকে মা কোটা বাছা করতে বসে পড়লো। ছোট টাইম তো দেরি হয়ে যায়, ছোটোবেলাও নয়, একটু আস্তে আস্তে সময়ের সাথে সাথে বেলাটাও বড় হচ্ছে। পঁচিশে ডিসেম্বরের পর থেকেই তো একটু একটু সময় বাড়তে থাকে, হলেও সংসারের সমস্ত কাজ কি কমে আসে? আমাদের সংসারের কাজ যেমন তেমনই তো থাকে।
তো ছেলে ওদিকে টিউশনি পড়তে গেল, পড়ে বাড়ি আসলো। ওকেও বললাম যে তুই গোসল করে নে, তুইও রুটি তরকারি খেয়ে নে, আর তোকে আজকে টিফিনে এই রুটি তরকারিই দিয়ে দেব। একে একে আমার প্রায় দশ বারোটা রুটি আমি বানিয়ে ফেললাম। তো এদিকে আলুর তরকারিও হয়ে গেল, তো আপনাদের দাদাভাইকে দিয়ে দিলাম। ওদিকে এই খুললাম, খুঁয়ে খুলে ওদেরকে দিয়ে ওদেরকে স্কুলে চলে গেল আমার ছেলে, আর আপনাদের দাদাভাই দোকানেও চলে গেল। তো তার মধ্যে এর আগে আটটা নাগাদ কিন্তু মিস্ত্রি ভাইয়া চলে আসলো, এসে ওর কাজ শুরু করেছে। ওকেও দিয়ে একটু চা, রুটি, আলুর তরকারিও দিয়ে দিয়েছি, খেয়েও নিয়েছে। তার মধ্যে আব্বাও বসে আছে মিস্ত্রিকে একটু আধটু হেল্প করার জন্যে। তো এটা কি বানানো হচ্ছে অবশ্যই আপনাদেরকে বলবো। এটা একটা ছোট্ট টয়লেট হচ্ছে আমার মায়ের জন্যে। আমার মায়ের পায়ে প্রচণ্ড ব্যথা, সেই কারণে আমাদের ঘরে যে টয়লেটটা আছে সেই টয়লেটটা পা উঁচু করেই উঠতে হয়, পায়ে প্রচণ্ড ব্যথার জন্যে উঠতেই পারে না। সেই কারণে দাবাতে একটা ছোট্ট টয়লেট নিচু টাইপের, যেখানে ধাপ মেরে উঠতে পারবে না, প্লেন জায়গা, সেই ভেবে আমরা ওটা করে দিচ্ছি মাকে। মা ওই টয়লেটটি ইউজ করবে আর আমরা আমাদের টয়লেটটা ইউজ করব। মা তো কোমোট, আমাদের টয়লেটেও কোমোট আছে, কিন্তু কোমোটে একটু উঁচু আছে, তো মা পায়ে ব্যথার জন্যে উঠতে পারে না বলে নিচু টাইপের একটা টয়লেট বানিয়ে দেওয়া হচ্ছে চারিধারতে বারান্দায় ঘিরে নিয়ে। তো বাড়িতে প্রচণ্ড কাজের চাপ আছে। আজকে মিস্ত্রি ভাইয়াও এসছে, নানান রকম কাজ। এদিকে আরও একটা মিস্ত্রি ভাইয়া কাজ করছে, সেটা অবশ্য আপনাদেরকে দেখাতে পারলাম না। তো তারপরে আমরা দুপুরে খাওয়া দাওয়া সেরে নিলাম। আর বিকালের দিকে আমি একটু মার্কেটে গেছিলাম, কিছু টুকিটাকি জিনিস কেনার ছিল। সব কিছু তো বলে দেওয়া যায় না, তো আমি মাঝে মধ্যে একটু বাজারেও যাই, গিয়ে টুকিটাকি জিনিস যেগুলো মনের মতো কেনার সেগুলো কিনে নিই। এদিকে পাটালি নিয়ে আসলাম যে নারকেল পিঠে বানাবো। নারকেল পিঠে দিয়ে পাটালি দিয়ে বানালে খুব সুন্দর টেস্ট হয়, আবার গুড় দিয়েও বানানো যায়। আর কয়েকটি নারকেল কিনেছিলাম, প্রায় চার পিস নারকেল কিনেছিলাম। মাঝে মধ্যে এরকমই আমি কিনে থাকি। তো কেমন লাগলো অবশ্যই।